জুনের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে নয়, মে মাসের মাঝামাঝি সময়েই দেশে বর্ষার প্রবেশ ঘটবে, এমনই সুখবর জানিয়েছেন মৌসম ভবন। তাদের তরফে পূর্বাভাস, আগামী সপ্তাহে দেশে বর্ষা শুরু হয়ে যাবে। বিশেষত আন্দামান-নিকোবর দ্বীপপুঞ্জ, দক্ষিণ বঙ্গোপসাগরে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢুকেছে। মোটামুটি 15ই মে নাগাদ তার প্রবেশ ঘটে যাবে। তারপর ধীরে ধীরে কেরল ও পশ্চিমবঙ্গে বর্ষা শুরু হবে। তবে রাজ্যে আপাতত স্বস্তির খবর নেই। মঙ্গলবার থেকে চরম গরম শুরু হয়েছে, রয়েছে আর্দ্রতাজনিত অস্বস্তি। সপ্তাহভর মোটের উপর এমনই থাকবে আবহাওয়া। 20 মে থেকে 25শে মে মধ্যে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ হবার প্রবল সম্ভাবনা রয়েছে, যা পরবর্তী সময়ে ঘূর্ণিঝড় রেমালে পরিণত হতে পারে ও মে মাসের শেষে উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে এটি একটি প্রাথমিক পূর্বাভাস মাত্র, যা পর্যবেক্ষণে রয়েছে। কোথায় কবে কখন কত গতিতে আঘাত করবে সেটি এই মুহূর্তে বলা সম্ভব নয়। যত সময় যাবে ততই পরিষ্কার হবে ঝড় কোথায় হবে। Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।